নর্মালি বাচ্চাদের স্কুল শুরু হয় 8টা 15-তে। তো আজকে হচ্ছে ওদের স্কুল থেকে শিক্ষা সফরে নিয়ে যাবে লিভেলেত পার্কে। তো আজকে ওদের বলা হয়েছে 7টা 45-এ স্কুলে উপস্থিত থাকার জন্য। তো সকাল সকালেই বাচ্চাদের নিয়ে স্কুলে চলে এলাম। ওদের বাস চলে এসেছে আর একে একে সবাই বাসে উঠছে। আর ইটালিয়ান ভাষায় শিক্ষা সফরকে বলা হয় জিতা। তৃতীয় শ্রেণীর চারটি সেকশনের মধ্যে দুটি সেকশনের বাচ্চারা সহ টিচারগণ আজকে শিক্ষা সফরে যাচ্ছে। নর্মালি স্কুল চলাকালীন সময়ে ওরা দুপুরের খাবারটা স্কুলেই খেয়ে থাকে। আজকে যেহেতু শিক্ষা সফরে যাচ্ছে, দুপুরের খাবারটা ওদের ব্যাগে করে দিয়ে দিচ্ছি, সাথে পানি। আর 10টা থেকে 10:30টার দিকে খাওয়ার জন্য সাথে করে হালকা নাস্তাও আমরা সাথে করে দিয়ে দিচ্ছি। পার্কের ওয়েদার আজকে ভালো না, তাই সাথে বৃষ্টির জুতা আর ছাতাও সাথে দিয়ে দিয়েছি। ওদের শিক্ষা সফর শেষ, এখন বাস এসে থেমেছে। আর বাসের নিচে ওদের জাইনুগুলো রাখা ছিল। একে একে সবাই যার যার জাইনু নিয়ে এখন বিদায় হওয়ার পালা।
Ciao, ciao. Vai, fermi qua.